Hello and welcome to Dip Study. আজকে আমরা জেনে নেব ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর সার্জেন্টের যে ফর্মটা বেরিয়েছে দু হাজার চব্বিশের, তার Exam Pattern অর্থাৎ পরীক্ষা পদ্ধতি কেমনভাবে হবে। ঠিক আছে, তো প্রথমেই যেটা, এটা দেখো মেন নোটিশটা ছিল যেখানে নেম অফ the post কি না সাব ইন্সপেক্টর আনআর্ম ব্রাঞ্চে, সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চে ইন West Bengal Police. ঠিক আছে, তো এটা হচ্ছে পোস্টের নাম। এবার দেখে নিই the process of recruitment বা মেথড অফ রিক্রুটমেন্ট, কী কী পদ্ধতিতে তোমার নিয়োগ হবে। সবার প্রথম বলছে the post of sub inspector U B বা সাব ইন্সপেক্টর এবি অর্থাৎ আনআর্ম ব্রাঞ্চ বা আর্ম ব্রাঞ্চ যে ব্রাঞ্চেই হোক, in West Bengal Police shall be filled up on the basis of qualifying the preliminary examination, মানে এটা তোমাকে কোয়ালিফাই করতে হবে, মেরিটের জন্য নয়, which will act as screening examination. দেখেছো, এটা স্ক্রিনিং, শুধুমাত্র কোয়ালিফাই করতে হবে যে কাট অফটা ওরা সেট করবে সেটাতে। Followed by physical measurement test অর্থাৎ পিএমটি, তোমার যেটা বডি ফিটনেস মানে মেজার করে নেবে, অ্যান্ড ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ যেটা আমরা মাঠ বলি পিইটি। ক্লিয়ার হলো? আর নেক্সট যে স্টেপটা হবে সেটা হচ্ছে final combination combine competitive exam and personality test to be conducted by West Bengal Police Recruitment Board. তাহলে ফার্স্ট তোমার হয়ে যাচ্ছে প্রিলিমিনারি রিটেন টেস্ট, সেকেন্ড যেটা আসছে এটা যদি ঠিকঠাক করো তাহলে পিএমটি অর্থাৎ physical measurement test plus P E T, দুটো কিন্তু একসঙ্গেই হয়ে যায়। ক্লিয়ার হলো? এইটা যদি তোমার ঠিকঠাক হয়ে যায় তাহলে হবে তোমার মেন এক্সাম, এবং মেনের পরে কি আছে, মেন ক্লিয়ার হলে ইন্টারভিউ, আর তারপর কিন্তু তোমার নিয়োগ এবং মেডিকেল সঙ্গে থাকবে একটা মেডিকেল আর ডকুমেন্ট ভেরিফিকেশন। এই সব প্রসেসগুলো তোমার টপকাতে হবে আস্তে আস্তে। তাহলে প্রথমে P M T, sorry P W T, P E T, P M T আর তারপর মেন। মেনটার নাম কি না final combined competitive exam. Clear হলো? চলো এবার এই ব্যাপারগুলো দেখে নিই। সবার প্রথম হচ্ছে প্রিলিমিনারি টেস্ট, যেটা কিনা দুশো নাম্বারের হয়। ঠিক আছে, দুশো নাম্বারের হয় মানে একটা করে কোশ্চেন কিন্তু দু মার্কসের থাকবে। ঠিক আছে, একটা করে কোশ্চেন হচ্ছে দু মার্কসের থাকে, টোটাল একশোখানা তোমার কোশ্চেন হবে। একশোখানা কোশ্চেনের মধ্যে এই যে বলছে একশোখানা কোশ্চেন কি থাকবে না পঞ্চাশ থাকবে তোমার জিকের ওপরে, জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স এইগুলোর ওপরে, এবং পঞ্চাশ থাকবে ম্যাথের ওপরে। ম্যাথ নয়, এখানে বলা থাকে অ্যারিথমেটিক্স, যেটা কিনা তোমার পঁচিশ, আর পঁচিশ হচ্ছে তোমার সরি একশো নম্বর জেনারেল নলেজ, যেটা কিনা পঞ্চাশখানা কোশ্চেন, পঞ্চাশ নম্বর তোমার লজিক্যাল, সরি পঞ্চাশটা পুরো ম্যাথ নয়, পঁচিশটা ম্যাথ, পঁচিশটা ম্যাথ আর পঁচিশটা হচ্ছে রিজনিং। ওকে, রিজনিং কিন্তু পঁচিশখানা থাকবে। তো পঁচিশ পঁচিশ করে মোটামুটি ম্যাথ রিজনিং করে পঞ্চাশ, এবং জিকে যে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স মানে জেনারেল স্টাডিজ যেটা বলি তার থেকে কিন্তু পঞ্চাশ, টোটাল একশোখানা তোমার থাকবে কি এমসিকিউ কোশ্চেন। ঠিক আছে, প্রত্যেকটা দু নাম্বার করে। এইবার দেখো দুটো ওই ল্যাঙ্গুয়েজে কিন্তু থাকবে। তোমরা কনস্টেবল যেটা দেখো বাংলা আর নেপালিতে প্রিলিমিনারি টেস্ট হয়, সেটা কিন্তু নয়, এখানে হবে ইংলিশ আর বেঙ্গলি দুটোতে। ঠিক আছে, নেপালিটা থাকবে না।
ইংলিশে থাকবে এবং বেঙ্গলিতে, দুটো ল্যাঙ্গুয়েজে কোশ্চেন তৈরি করবে এবং নেগেটিভ মার্কিং থাকছে ওয়ান বাই ফোর্থ, অর্থাৎ যদি তোমার একটা ভুল যায় তাহলে পয়েন্ট ফাইভ মার্কস হচ্ছে কিন্তু কাটা যাবে। ক্লিয়ার? চলো নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। দেখো তোমার এখানে মেজারমেন্ট টেস্ট এবং পিইটি পিএমটি, ঠিক আছে, তাতে যারা কোয়ালিফাই করবে তারাই কিন্তু মেন এক্সামটা দিতে যেতে পারবে, ঠিক আছে। প্রিলি কোয়ালিফাই করার পরে যারা তোমাদের পিএমটিটা কোয়ালিফাই করবে তারাই যাবে কোথায়, মেন এক্সাম দিতে। তাহলে পিইটির কী কী নিয়ম আছে পিইটি বা পিএমটির? ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট কিন্তু সবার প্রথম নিয়ম হচ্ছে তোমার যারা মেল, ঠিক আছে, অর্থাৎ পুরুষদের জন্য, এবারে কিন্তু মেল ফিমেল ট্রান্সজেন্ডার তিনটে ক্যাটাগরি করা হয়েছে। পুরুষদের জন্য যেটা বলছে সেটা হচ্ছে যদি আনআর্ম ব্রাঞ্চ হও তাহলে একশো সাতষট্টি সেন্টিমিটার এবং আর্ম ব্রাঞ্চ হলে সেখানে একশো তিয়াত্তর সেন্টিমিটার, ঠিক আছে। এই ফুল নোটিশটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে সেখানে দিয়ে দিয়েছিলাম যখন ফর্ম বেরোয়, ঠিক আছে, আর একবার নাই দিয়ে দেবো। আর হচ্ছে গোর্খা রাজবংশী হলে তোমাদের সেক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার হলে চলবে এবং আর্ম ব্রাঞ্চে একশো তেষট্টি সেন্টিমিটার হলে চলবে, ঠিক আছে। এবার পুরুষদের কিন্তু চেস্ট মাপ হয়, ঠিক আছে, যেটা কিনা মহিলা বা ট্রান্সজেন্ডারদের হয় না। পুরুষদের চেস্টে কি বলছে, উনআশি সেন্টিমিটার থাকতে হবে চেস্ট এবং পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন, অর্থাৎ উনআশি থেকে তোমার এখানে এইটটি ফোর, বা তোমার যদি এইটটি হয় তাহলে এইটটি ফাইভ, এইটটি টু যদি হয় তাহলে এইটটি সেভেন, এরকমভাবে চলতে থাকবে, ঠিক আছে। ওয়েট থাকতে হবে তোমার ফিফটি সিক্স কেজি। এবার গোর্খা গাড়োয়ালিদের জন্য একটু একটু করে ছাড় আছে, ঠিক আছে, সেগুলো তোমরা নোটিশ থেকে পুরোপুরি দেখে নেবে। আর্ম ব্রাঞ্চে হবে এইটি সিক্স আর ফাইভ, অর্থাৎ আর্ম ব্রাঞ্চ হলে গেলে তোমার এইটি সিক্সের সঙ্গে নাইনটি ওয়ান হতে হবে, বা এইটি এইট যদি থাকে তাহলে তোমার এদিকে নাইনটি থ্রি হতে হবে। ক্লিয়ার? এটা কিন্তু এছাড়াও তোমাদের দু সেন্টিমিটার বা চার সেন্টিমিটার করে প্রত্যেকটাতে তোমার আর্ম ব্রাঞ্চে তিন সেন্টিমিটারের ছাড় আছে এবং আর্ম ব্রাঞ্চে হচ্ছে পাঁচ সেন্টিমিটারের ছাড় আছে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটিদের জন্য। এইটা কিন্তু আগে ভালো করে মনে রাখো, গোর্খা এই কটা শুধুমাত্র এদের জন্য। গোর্খা অনেকে কমেন্ট করে করো আমার কাছে, গোর্খা, গাড়োয়ালি আর আছে রাজবংশী, এরা কিন্তু এসসি হলেও যদি এই কমিউনিটি সার্টিফিকেটগুলো থাকে এরা কিন্তু হাইটে ছাড় পায়, এবং তার সঙ্গে এসটি, এসসিদের কিন্তু কোনো ছাড় নেই আলাদা করে, ঠিক আছে। তুমি যদি এই তিনটে ক্যাটাগরির মধ্যে এসসি না হও তাহলে কিন্তু কোনো ছাড় নেই। ক্লিয়ার হলো? আর এগুলো কিন্তু পিএমটির সময় ভালোভাবে তোমাকে দেখে নেবে অরিজিনাল ডকুমেন্ট সমেত। নেক্সট যাচ্ছি ফিমেলদের, তাদের কি লাগছে দেখে নিই। একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে আর আটচল্লিশ কেজি ওজন লাগবে। এবার যদি রাজবংশী গোরাখা মানে এক্সামশন যে ক্যাটাগরি তার মধ্যে পড়ো তাহলে একশো পঞ্চান্ন সেন্টিমিটার এবং পঁয়তাল্লিশ কেজি ওজন। চেস্ট তো মেয়েদের মাপা হচ্ছে না। নেক্সট যাচ্ছি ট্রান্সজেন্ডার যারা, তাদের ট্রান্সজেন্ডারদের যারা আর্ম ব্রাঞ্চে আছে তাদের লাগবে কি একশো বাষট্টি, এবং তোমার যারা সরি আর্ম ব্রাঞ্চে আছো আর আর্ম ব্রাঞ্চে যারা আছো তাদের একশো ছেষট্টি লাগবে। এছাড়া গোর্খা গারোয়ালিদের জন্য ছাড় আছে, ট্রান্সজেন্ডারদের চেস্ট কোনো ব্যাপার নেই, হয় না, এবং ওয়েট লাগে মিনিমাম একান্ন কেজি এবং তোমার আর্ম ব্রাঞ্চে চুয়ান্ন কেজি। ক্লিয়ার হলো? এছাড়া তোমাদের যে ছাড়গুলো রয়েছে সেগুলো পিডিএফ থেকে দেখে নেবে যদি তোমরা ছাড়ের ক্যাটাগরিতে পড়ো, আর না হয় তাদের জন্য আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। নেক্সট কি বলছে এখানে পিইটি টেস্ট, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি বা মাঠের দৌড়টা তোমাদের কি হবে। দৌড়ের এই এইগুলোর আমি আলাদা ডিটেল একদম পুরো নিয়ে কোনো একটা ভিডিওতে ওই মাঠের সময় বলে দেবো। এখন প্রিলিমিনারিটার জন্য জাস্ট এগুলো জেনে রাখা। বলছে মেল ক্যান্ডিডেট যদি হও তাহলে আটশো মিটার দৌড় তিন মিনিট সময়, ফিমেল হলে চারশো মিটার দু মিনিট সময়, এবং যদি ট্রান্সজেন্ডার হও তাহলে চারশো মিটার এক মিনিট চল্লিশ সেকেন্ড সময়। ক্লিয়ার হয়ে গেল, এটাতে কোনো বেশি জটিলতা নেই। নেক্সট যদি তুমি ওটা পাস করে যাও তারপরে হবে তোমার ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামিনেশন, যেটা কিনা দুশো মার্কের হবে। কিন্তু এটা কি হবে, এটা হবে তোমার রিটেন। ওকে, রিটেন বলতে এমসিকিউ কিন্তু নয়, এটা হবে লেখা একদম। তার মধ্যে কি কি থাকছে দেখো, পেপার ওয়ান থাকছে একশো আর পেপার টু থাকছে একশো। ঠিক আছে, পেপার ওয়ান একশো আর পেপার টু একশো। পেপার ওয়ানে কি থাকছে না, পেপার ওয়ানে থাকছে জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিক। ঠিক আছে, তার মধ্যে পঞ্চাশ নম্বর জেনারেল স্টাডিজ এবং পঞ্চাশ নম্বর ম্যাথ রিজনিং করে পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ। ক্লিয়ার হলো? আর এগুলো কিন্তু করতে হবে, মানে লিখতে হবে। ওকে, আর তারপর থাকছে কি তোমার পেপার টু, যেটা কিনা ইংলিশে থাকছে পঞ্চাশ নম্বর, আর পেপার থ্রি আরেকটা থাকছে, সরি পেপার টুটা হচ্ছে পঞ্চাশ নম্বর এখানে, আর পেপার থ্রিটা থাকছে আবার পঞ্চাশ নম্বর, পেপার থ্রিটা থাকছে আবার পঞ্চাশ নম্বর, মানে টু থ্রি মিলিয়ে কিন্তু একশো নম্বর। পেপার থ্রিতে কি থাকছে না, এই দেখো এখানে এক ঘন্টার একটা পেপার টু থাকছে, যেটা কিনা পঞ্চাশ নম্বর তোমার ইংলিশে, আর থাকছে যে কোনো একটা সাবজেক্ট ল্যাঙ্গুয়েজ তুমি চেঞ্জ করতে পারো, যেমন বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, এই চারটের মধ্যে যে কোনো একটা তোমার পঞ্চাশ নম্বর পরীক্ষা দিতে হবে ল্যাঙ্গুয়েজে। ওকে, এখানে কিন্তু এগুলো রিটেন হবে, কনভেনশনাল রিটেন টেস্টই হবে। চলো তাহলে আশা করি বোঝা গেল। এরপরে যেটা আছে সেটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট। একে তো আমরা সবাই ইন্টারভিউ নামে কিন্তু চিনি, এই পার্সোনালিটি টেস্টটাকে কিন্তু আমরা ইন্টারভিউ নামে চিনে রাখি। এটা কত থাকছে না তিরিশ মার্কসের, তাহলে টোটাল হচ্ছে আমার কত দুশো তিরিশ মার্কসের উপরে কিন্তু কাটা হচ্ছে। মানে তোমার মেনলি মেরিট লিস্টটা কতই তৈরি হবে না দুশো তিরিশের ওপরে, যেহেতু দুশো নম্বর আগের যেটা সেটা কিন্তু শুধুমাত্র স্ক্রিনিংয়ের জন্য। ওকে, মিনিমাম পাস মার্ক একটা করে দেবে, সেটা যদি না তুমি সিলেক্ট মানে সিকিউর করতে পারো তাহলে পার্সোনালিটি টেস্টে ডাকা হবে না, তারপর মেরিট লিস্ট করা হবে। ওকে, পার্সোনালিটি টেস্ট কিন্তু মিনিমাম আট নাম্বার লাগবে এখানে বলে দেওয়া রয়েছে। চলো, তারপর যেটা আছে সেটা হচ্ছে choose of post in order of preference, অর্থাৎ যে unarmed branch sub inspector S I এর ইউবি আছে আর এসআই এর এবি আছে। এবি মানে আর্ম ব্রাঞ্চ আর ইউবি মানে আনআর্ম ব্রাঞ্চ। তাহলে তুমি কোনটা আগে তোমার প্রেফারেন্স সেটা কিন্তু ওখানে তুমি সিলেক্ট করতে পারো, ঠিক আছে। যে তুমি এবিতে সিলেক্ট করলে যদি তোমার নাম্বার না হয় তাহলে তোমাকে ইউবি দেবে, ইউবিতে সিলেক্ট করলে নাম্বার কম হলো এবিতে দিল, এরকম কোনো ব্যাপার থাকে, ঠিক আছে। নেক্সট যেটা হবে সেটা হচ্ছে verification of character and decision. কিন্তু প্রত্যেক মানে যে কোনো জব, গভর্নমেন্ট জবের ক্ষেত্রে তোমার একটা ভেরিফিকেশন করা হয় ক্যারেক্টারের জন্য। ক্যারেক্টার যেটা হয় ওই পুলিশ অথরিটিতে, সেটা তোমার ও সব পরে করে নেবে, মানে তুমি সিলেক্ট হওয়ার পরে ওগুলো, ওকে, সিলেক্টের আগে নয়। মেডিকেল এক্সামিনেশন ওটাও সিলেক্টের পরে হয়, সেসব নিয়ে কোনো সমস্যার ব্যাপার নেই, ওগুলো সব মানে ম্যাটার ঠিক হয়ে যাবে। তোমার ফিজিক্যালি একটু গুড হতে হয়, মানে I I সাইডটা একটু ঠিক থাকতে হবে, তোমার মানে বডি স্ট্রাকচারটা একটু ঠিকঠাক থাকতে হবে, ফিজিক্যাল তুমি যদিও মাঠে সেগুলো খানিকটা চেক হয়ে যাবে, সমস্যা হবে না, ঠিক আছে। তো এরকম ডিটেল আরও পাবে। এবং যে প্রিলিমিনারি এক্সাম সামনে রয়েছে তোমার সাব ইন্সপেক্টরের জন্য, যে নেক্সট প্রিলিমিনারি হবে কনস্টেবল, দেখো সামনে এক্সাম রয়েছে ডাব্লিউবিপি কনস্টেবল, ডাব্লিউবিপি তোমার এসআই এবং W B P sorry K P constable, K P constable. কিন্তু এই সবগুলোর আমি মক টেস্ট সিরিজ তৈরি করব, ওকে, যার মধ্যে কিন্তু এই যে কনস্টেবলের মেনগুলো থাকবে, প্রিলি থাকবে এবং আপাতত এসআইটার প্রিলি থাকবে। এবং তোমরা যদি চাও তাহলে কিন্তু ডাব্লিউবিপিএসআই কিন্তু মেনের অর্থাৎ কোশ্চেনের আনসার রাইটিংয়েরও কিন্তু মক টেস্ট আমি আনার চেষ্টা করব। আপাতত এইগুলো থাকছে। এবং রেগুলার এই যে চ্যানেলে কমিউনিটিতে ডেলি কুইজের কম্পিটিশান থাকছে, ডেলি কুইজ থাকছে, সেই কুইজ তোমরা এখানে প্র্যাকটিস করতে পারো। এখানে দুটো তিনটে করে অল্প দেওয়া হয় এবং চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দেওয়া হয়, এখানে কিন্তু ফুল নোটিশটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা নিজেদের ক্রাইটেরিয়াটাও দেখে নিতে পারো। আর আমি আলাদা সেপারেটভাবে কোনো ভিডিওতে একদম বুঝিয়ে দেবো যাদের বোঝার দরকার, আর যাদের দরকার নেই ঠিকঠাক হয়ে গেছে, তাদের যাদের পুরো শর্টেড একদম, তারা সিম্পলি এই ভিডিওটা দেখে নিতে পারো এবং তারপর নিজেদের মতো করতে পারো, সব ভিডিও না দেখলেও চলবে, ঠিক আছে। এবং এই যে ইউটিউব চ্যানেলে এখানে কিন্তু ওই যে কনস্টেবলের জন্য রেগুলার অবজেক্টিভ জিকে এবং অবজেক্টিভ যে ইংলিশ রয়েছে দুটো প্র্যাকটিস করানো হয়। তো যারা দেখছো এবং যদি তোমার পরিচিত কেউ দিয়ে থাকে, তুমি যদি না দাও তাহলেও তার সঙ্গে শেয়ার করো বন্ধুদের সঙ্গে। সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি হাজারের, অবশ্যই কমপ্লিট করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।